সাবানকে কতবার টেনে দিচ্ছে জানি
সাবান খেয়েছি,
খেতে পাইনি, কিরকির করছে মুখ,
ভালো জিনিস দিলে তো খাবো। জল ভালো করছি।
কিরকির করছে,
লাভ সাবান। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি, ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো? তোমরা একটু কেমন আছো? ছেলেকে ওষুধ খাওয়াবো। আগে তিনটা ওষুধ খাইয়ে দিচ্ছি, অক্সিজেন দিয়ে দিচ্ছি সকালে। আর ওষুধ খাবে একটা, এখন একটা আছে, আবার আধ ঘন্টা পরে খাওয়াবো ওষুধ। এখন বর্তমানে ভালোই আছে, আর নাকে একটু সর্দিটা যাচ্ছে। আর আমার স্নান টান করাও হয়ে গেছে, দিদি মন্দির দিয়ে দিচ্ছে। আর এই যে বালতি বালতি সব জামা কাপড় ধোয়া আছে, পড়ে আছে। আর আজকে ওয়েদারটা তো খারাপ, এমনিতেই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, মেঘে যেন ঝর্ণা লেগেছে, রোজ যেন ঝর্ণার মতো ঝরতেই আছে বৃষ্টি। রোজ যায়নি, সকালে তো জল হচ্ছে, মিলিনি, পড়ে আছে বালতি। যেখানে মিলতে যাবে তখন মেঘ দেখি কালা হয়ে উঠে যায়, মেঘে একদম সত্যিকারের ঝর্ণা লেগেছে। চলো এবার ছেলেটাকে ওষুধ খাইয়ে দেই। আর মা যাবে খিচুড়ি স্কুলে খিচুড়ি আনতে, আজকে ভাত দিবে, কালকে খিচুড়ি দিয়েছিল। আর যে অয়ন্তী চাটাই বসে আছে, আর দিদি আলু সিদ্ধ বসাইছে। আর এর পাশে দুধ, দুধ কি কেটেছে নাকি? আর ছেলেকে ওষুধটা খাইয়ে দিই। আধ ঘন্টা ছাড়া ছাড়া সব অনেকগুলো ওষুধ, 4-5টা ওষুধ। তো বন্ধুরা ছেলেকে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে তারপরে রান্না করছি, খেয়ে দিয়ে তারপরে রান্না করছি। এই যে আজকে রান্না করছি ডিমের ঝোল। ডিমের ঝোল মানে ফাটিয়ে ভাজা করে ডিমের ঝোল করছি। আর বাবার জন্য গোটা ডিম, বাবা ভাজা ডিম করে ঝোল করলে খায়নি, মানে অমলেট করে ঝোল করলে খায়নি, গোটা ডিম সিদ্ধ করে বাবার জন্য ঝোল করছি। আর আলু করলা ভাজা হচ্ছে। আর এই সকালে আলু ভাতে মূলা পড়ে আছে এখনো। আর ছেলেকে স্নান করাবো, ওই যে বালতি জল গরম বসাইছি, গামলিয়ে জল আছে, এই জন্য গামলিয়ে জলটা আছে বলে এই জন্য বালতি গরম জল বসাইছি গ্যাসে করে। কেউ আমার মতো এরকম করছে নাকি সেটা কমেন্ট করে বলবে যে এরকম বালতি গ্যাসে বসিয়ে বালতি জল গরম করা। আর ছেলে এসে এবার স্নান করাবো, মার কাছে অনেকক্ষণ ঘুরছে। কি খেয়েছি?
সাবানকে কতবার টেনে দিচ্ছে জানি,
সাবান খেয়েছি,
খেতে পাইনি, কিরকির করছে মুখ,
ভালো জিনিস দিলে তো খাবো।
জল ভালো করছি, লাভ সাবান
কিরকির করছে। দেখছো?
উফ চলা আচ্ছা বকে দেবো সবাইকে, বকে দেবো। আচ্ছা রে। তো বন্ধুরা যখন ছেলেকে স্নান করাবো তখন তো সাবান বাট সাবান যে কাপড়ে দেওয়া হয় সেই বাট সাবানকে একটু কেটে নিয়েছিল, মানে খেয়ে নিয়েছি, সেইটার মুখে গুলগুল করছে। কতক্ষণ মানে 1 ঘন্টা আগে থামাতে গেছে, আমরা তো কেউ থামাইতে পারিনি। মুখে মধু দিচ্ছি তাও হয়নি, মিষ্টি জিনিস দেবো তাও নেয়নি। বাবা আসছে, বাবা গোটাটা রাস্তায় ঘুরে, বাবা গিয়েছিল আজকে পান দিতে, বাবা আসছে একটার সময়, ওই তখন বাবা নিয়ে ঘুরাচ্ছে, ঘুরি ঘুরি ওকে এই তখন যে এই কমছে। ভাত টাত খাওয়াও হয়ে গেছে। ওর কান্না দেখেছে বলে কি হচ্ছে কি হচ্ছে, সাবান মানে কিরকির করছে তো, তাই জন্য প্রচুর কান্না করছিল। তাই বাবা আসে আবার থামাইছে, গোটাটায় ঘুরি ঘুরি মাথায় ছাতা মাথায় ফুটিয়ে দিয়ে ওকে ঘুরাচ্ছে। বৃষ্টি হচ্ছে সেটা ঘুরি ঘুরি ওকে আবার ঘুরাচ্ছে। এই যে এখনো ঘুমায়নি মাস্টার, আবার এখানটা লাগছে। ঘুমাবে রে? হ্যাঁ ও কেচে ও বুঝি দুপুরবেলা লোক ঘুমায়, আর দুপুরবেলা খেলা শুরু হয়েছে, একটু ঘুমাবি তো না, শরীর ভালো না, একটু বাচ্চা ঘুমাবে, ঘুমায়নি, গোটাটাই দৌড়াবে। আরে ঘুমিয়ে পড়ো না গো, ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো না গো, ঘুমাইতে বলছি না আমি। পাগলা রে, ও পাগলা, পুক পুক। ঘুমিয়েছে আর ঘুম পাইনি, আর আগে ঘুমাবি আয় না, একটু ঘুমা না, ঘুমা না গদি, ঘুমা না, বদমাশি করু কেন বলতো। তো বন্ধুরা ছেলেকে ঘুম করে আই, ও ঘুমায় নাকি দেখি, ঘুম করে নেই, ঘুমাইলে আবার ঘুরবে গোটাটা, বাইরে বার করানো যাবে না, বৃষ্টি হচ্ছে, বাইরে বার করানো গোটা ঘরে দৌড়াবে এখন। তো বন্ধুরা বিকালে ঘুম থেকে উঠে ওই ঘর বার ঝাঁটি দিয়ে তারপরে বিকালে আমার বাবা, ওই যে অয়নের বাবা অনলাইনে অর্ডার দিয়েছিল বিস্কুট, তো বিস্কুট আর 2 লিটার করে মাজা দুটা আর একটা থামস আপের বোতল, ক্রিম কেকার বিস্কুট 5টা মার জন্য, আর দুটো মেরি বিস্কুট কোথায় গেলো হাজি, আর যে মেরি বিস্কুটের প্যাকেট।
পড়ে যাবি। চলো আগে দে দে,
আর আমার ছেলে দেখো দোলনায় ধরে দুলাচ্ছে, ও হেঁটে যাবে, ও হেঁটে যাবে দেখো।
চলো তুমি চলা, চলো তুমি চলা, চলো। আরে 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 কই পড়ে যাবে।
বিস্কুটগুলো আলমারি পুরে দিচ্ছে, ইঁদুরে যা উৎপাত সব প্যাকেট কেটে দিলে পালিয়ে যাবে, এই জন্য আলমারি পুরে দিই।
এক্ষুনি ওই গাড়ি করে আনছে, গাড়ি খারাপ হয়ে গেছিলো, তারপরে এক্ষুনি আসছে, যে আনছে অন্ধকার হয়ে গেছে, 6টা বেশি, 6:30 বাজতে যায়। এই যে আলমারি ফিরে দিচ্ছি, ও একটা প্যাকেট কাটা হবে, বিস্কুট তো শেষ হয়েছে, একটা প্যাকেট কাটবো মেরি বিস্কুটটা।
বাদাম যেন বাংলা সুতা সুতা যেন
আর এই যে মাজার বোতল ফুড়ে দিচ্ছে, দুটা মাজার বোতল, একটা থামসাপের বোতল।
এটা কে দিবি? অন দিবি না অন দিবি?
কিটা?
এলে
আর তার জেঠু বেলুন ফুলিয়ে দিচ্ছে,
আয় এদিকে আয় তো।
কচি এলো, কচি এলো।
বেলুন নিলে ফুলিয়ে দিচ্ছে, ফাটাবে।
হায় হায়, ফেটে যাবে মারা, ফেটে যাবে।
তো বন্ধুরা বিস্কুটের প্যাকেট কেটে সবাই দুটা দুটা করে বিস্কুট খেয়ে দিয়ে, তারপরে দিদি আর বাবা দাদা মুড়ি খেচ্ছে, আর আমি আর মা মুড়ি খাইনি। আর বুড়মাদের এই যে পড়া পিঠা হয়েছিল, পড়া পিঠা দিচ্ছে, এই পড়া পিঠা খাচ্ছি। আর আজকে রুটি তরকারি হবে, আর বৈতাল, বেগুন আর পটল আর বাঁধাকপি একটু দেবো, আলু দেবো, সব রকম দিয়ে একটা চচ্চড়ি হবে আর রুটি হবে, আর কিছু হবে না। কচি কচি
বেলুনে হাত দেবো কেন? হ্যাঁ, বেলুনটা হাত দেবো কিসের তেরে কো? যা করছি গেলে গড়াই
খাবি? কিচ্ছু খাবি না, শুকনো খা,
কি একটা কিছু কত কিছু সব রকম দিই মোটে লাইন
একটু আদুর বাচ্চা মুখে
কিচ্ছু খাবি না, একটা বিস্কুটও খাবে না।
উইলি কিচ্ছু লাই ওকেও দিলি দিলি বিস্কুট খাবে নি, কিছু কিচ্ছু খায়, একটা একটা যদি মুখে দে।
শুকনা খাচ্ছি।
কি খাবে কে জানে।
ও যতক্ষণ আছে ততক্ষণ খাবে,
লোকের বাচ্চা কি বল করে খেয়ে নেয়।
যতক্ষণ আছে খাবে, সব যে খাওয়া হয় যখন সব।
তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।